সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিডিও শুরুতে বলে রাখি, এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি আপনি চাষ করেন, তো এই মাছগুলো দেখা যাচ্ছে মাত্র 6 মাস চাষ করে কিন্তু বাজারজাত করতে পারবেন। তাছাড়া এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। তো আপনারা যারা টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, কিন্তু উন্নত মানের পোনা কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এগুলো কিন্তু কোনো বড় ছোটো না, এক সাইজের পোনা। যারা নিতে চান তারা ভিডিও টাইটেল ও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং Imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকেই এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এই যে দেখেন, এক সাইজের পোনা, এগুলা কোনো বড় ছোটো নাই। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। যে কোনো জলাশয়ে এই মাছগুলো চাষ করা যায়। আর এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অনেকেই চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকে আপনাদেরকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে দেশি তেলাপিয়া মাছের পোনা দেয়। তো আপনারা চাইলে কিন্তু গ্যারান্টি সহকারে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি চাইলে যে কোনো ক্যাটাগরির যে কোনো বড় সাইজের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন। আপনারা সবসময় একটা কথা মনে রাখবেন, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনি যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই উন্নত মানের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনি কম সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন এবং বেশি লাভবান হতে পারবেন।